সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 9 ডিসেম্বর, 22 অগ্রহায়ণ, মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ সকাল 11টায় আসছে প্রধানমন্ত্রী আবাসের নতুন ঘরের প্রথম কিস্তির টাকা। আজ 3,70,000 নতুন ঘরের প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। প্রধানমন্ত্রী আবাসের আজ অনুমোদনপত্র বন্টন করবেন মুখ্যমন্ত্রী। কাছাড়ে সরাসরি সম্প্রচারের প্রস্তুতি জেলা প্রশাসনের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শীঘ্রই চালু হচ্ছে পরিযায়ী শ্রমিকদের রেজিস্ট্রেশনের প্রক্রিয়া। এবার ডুপ্লিকেট ভোটার চিহ্নিত করতে নতুন পন্থা কমিশনের অ্যাপে। অ্যাপে আসলো নতুন অপশন। মিয়া কেন্দ্রে কংগ্রেসের টিকিটের দাম 1 থেকে 10 কোটি টাকা। বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। 1 কোটি করে অ্যাডভান্স, দিল্লিতে লোক নিয়ে যেতে হচ্ছে প্রত্যাশীদের। এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, ট্রাকের ধাক্কায় মৃত্যু ঘটল বাবা ছেলের। মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য উপচে পড়ল দানপাত্র। মোট 12টি ট্রাঙ্ক বস্তায় জড়ো করা হয়েছে দানের টাকা। ব্যাংকে 2 কোটিরও বেশি টাকা। শিলচর শহরের প্রাণকেন্দ্র থেকে পিস্তলসহ আটক বরখলার যুবক। আসল ক্রনোলজি বুঝুন। বন্দে মাতরম বিতর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ প্রিয়াঙ্কা গান্ধীর। নেহেরু বিরোধিতা শেষ হলে বেকারত্ব নিয়ে বিতর্ক করুন, পরামর্শ কংগ্রেস নেত্রীর। শিলচর শহরে অবৈধ পার্কিং, কড়া পদক্ষেপ ট্রাফিক পুলিশের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বরাকের ইতিহাস জানা উচিত মুখ্যমন্ত্রীর। বরাকে এসে মিয়া নিয়ে মন্তব্যের পর জবাব দিলেন আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বড় সুড়ঙ্গ, কাটিগড়া হরিনগর রোড নিশ্চিহ্ন হওয়ার আশঙ্কা। 2026-এর বিধানসভা নির্বাচনে দীর্ঘ হচ্ছে হাইলাকান্দি কেন্দ্রে প্রার্থী প্রত্যাশীর তালিকা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আজ সকাল 11টায় আসছে প্রধানমন্ত্রী আবাসের নতুন সরকারি ঘরের প্রথম কিস্তির টাকা। রাজ্যের 3,70,000 লোককে আজ প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। আজ প্রধানমন্ত্রী আবাসের অনুমোদনপত্র বন্টন করবেন মুখ্যমন্ত্রী। আজ 9 ডিসেম্বর মুখ্যমন্ত্রী কর্তৃক কামরূপ জেলার বকো গান্ধী ময়দানে আয়োজিত হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণ সুবিধা প্রাপকদের অনুমোদনপত্রের আনুষ্ঠানিক বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠান সরাসরি প্রত্যক্ষ করার উদ্দেশ্যে কাছাড় জেলা পরিষদ জেলার প্রতিটি বিধানসভা এলাকায় সম্প্রচারের জন্য বিস্তৃত প্রশাসনিক নির্দেশনা জারি করেছে। আজ রাজ্যের 3,70,000-এর বেশি গৃহের প্রথম কিস্তির টাকা বন্টন করা হবে। এসআইআরে ডুপ্লিকেট ভোটার চিহ্নিত করতে এবার নতুন পন্থা কমিশনের। অ্যাপে আসলো নতুন অপশন। একই নামের একাধিক ব্যক্তি থাকা অস্বাভাবিক নয়, তেমনি একই ব্যক্তির একাধিক ভোটার কার্ড থাকাটাও অস্বাভাবিক নয়। তবে দ্বিতীয়টা বেআইনি এবং অনৈতিক। যদি কোনো ব্যক্তির নামে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে একাধিক ভোটার কার্ড রয়ে যায়, তাহলে যতক্ষণ না সেই ব্যক্তি স্বতঃপ্রণোদিত হয়ে নিজের ডুপ্লিকেট কার্ডের কথা জানাচ্ছেন, ততক্ষণ সেটা ধরা পড়া একটু কষ্টসাধ্য ছিল এতদিন। তবে এবার পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। রাজ্যের SIR কাজের মধ্যে কমিশনের তরফে এমন এক অপশন নিয়ে আসা হয়েছে, যাতে খুব সহজে এমন ভুল ধরা যায়। ডুপ্লিকেট ভোটারের খোঁজে নতুন অপশন থাকছে বিএলও অ্যাপে। ডুপ্লিকেট ইলেক্টর ভেরিফিকেশন নামের এই অপশন নতুন করে যুক্ত করা হয়েছে। মূলত একই নামের একাধিক ব্যক্তিকে আলাদা করা চিহ্নিত করা, একই ব্যক্তির একাধিক ভোটার কার্ড চিহ্নিতকরণের জন্য এই অপশন বিএলও অ্যাপে নিয়ে আসা হলো। মুর্শিদাবাদের হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য উপচে পড়ল দানপাত্র। মোট 12টি ট্রাঙ্ক বস্তায় জড়ো করা হয়েছে দানের টাকা। এখনও পর্যন্ত ছয়টি ট্রাঙ্ক বস্তার টাকা গোনা হয়েছে বলে খবর। জানা যাচ্ছে, ছয়টি ট্রাঙ্ক বস্তার টাকা গোনার কাজ শেষ হয়েছে। ওই ছয়টি ট্রাঙ্ক বস্তায় গোনা টাকার মূল্য 37,33,000। আরও ছয়টি ট্রাঙ্ক বস্তার টাকা গোনা এখনও বাকি রয়েছে। শুধু ব্যাংকে জমা পড়েছে 2 কোটি 10 লক্ষেরও বেশি টাকা, দাবি হুমায়ুন কবিরের। বাবরি মসজিদের জন্য দানের টাকা গুনতে 30 জন লোককে নিয়োগ করা হয়েছে, দাবি হুমায়ুনের। গতকাল রাত থেকেই যন্ত্র দিয়ে চলছে টাকা গোনার কাজ। মাঝে মাঝে টাকা গোনার যন্ত্র বিকলও হয়েছে, তাই আনা হয়েছে আরও একটা টাকা গোনার মেশিন। মসজিদ কমিটির যারা টাকা গোনার কাজে যুক্ত তাদের দাবি, ট্রাঙ্ক বস্তা মিলিয়ে মোট 12টি জায়গায় টাকা নিয়ে যাওয়া হয়েছিল গোনার জন্য।
শিলচর শহরের প্রাণকেন্দ্র থেকে পিস্তলসহ এক যুবককে গ্রেফতার করল টাউন পুলিশ। সোমবার সন্ধ্যায় গোলদিঘি মলের পার্কিং থেকে বরখলার বিজয়পুরের যুবককে পিস্তলসহ গ্রেফতার করা হয়। গোপন সূত্রের ভিত্তিতে শিলচর টাউন পুলিশের এক অভিযানে এই বড়সড় সাফল্য আসে। বছর 30-এর জমির আহমেদ বরভুইয়ার কাছ থেকে কারখানায় তৈরি 7.62 এমএম পিস্তল, একটি সন্দেহ ম্যাগাজিন এবং 7.62 এমএম চার রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করা হয়। আন্তঃরাজ্য পরিযায়ী শ্রমিকদের জন্য পোর্টাল অসমে। শীঘ্রই চালু হচ্ছে পরিযায়ী শ্রমিকদের রেজিস্ট্রেশন। পরিযায়ী শ্রমিকদের Inter State Migrant Worker Act অনুযায়ী শ্রম বিভাগের রেজিস্ট্রেশন, সামাজিক সুরক্ষা এবং কল্যাণমূলক প্রকল্প গ্রহণের দাবি জানিয়ে আসছে অসম মজুরি শ্রমিক ইউনিয়ন। এ নিয়ে 18 আগস্ট মাসে ইউনিয়নের পক্ষ থেকে লেবার কমিশনারের কাছে স্মারকপত্র প্রদান করা হয়েছে। এর প্রেক্ষিতে ইউনিয়নের সাধারণ সম্পাদকের উদ্দেশ্যে লেখা এক চিঠিতে লেবার কমিশনার জানিয়েছেন যে, সরকারি শ্রম বিভাগ অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের নামের রেজিস্ট্রেশন সহ ওয়েলফেয়ার স্কিম চালু করার ব্যবস্থা করেছে শ্রম বিভাগ। ইউনিয়নের এই দাবি মেনে নেওয়ায় কমিশনারেটকে সাধুবাদ জানিয়েছে ইউনিয়ন। মিয়া কেন্দ্রে কংগ্রেসের টিকিটের দাম 1 থেকে 10 কোটি টাকা, বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। 1 কোটি করে অ্যাডভান্স, দিল্লিতে লোক নিয়ে যেতে হচ্ছে প্রত্যাশীদের, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অস্থিরতা সৃষ্টিতে মিয়া কংগ্রেসের হিন্দু নামে ভুয়ো অ্যাকাউন্ট, বললেন মুখ্যমন্ত্রী। 1 কোটি করে অ্যাডভান্স, দিল্লিতে লোক নিয়ে যেতে হচ্ছে প্রত্যাশীদের। মিয়া কেন্দ্রে কংগ্রেসের টিকিটের দাম হচ্ছে 1 থেকে 10 কোটি টাকা করে। মুসলিম অধ্যুষিত বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের টিকিটের দাম 1 কোটি থেকে 10 কোটি টাকা অবধি উঠেছে। 1 কোটি টাকা করে অ্যাডভান্স নেওয়া হচ্ছে। সোমবার এই বিস্ফোরক অভিযোগ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার অভিযোগ, আগামী 14 ডিসেম্বর দিল্লিতে সভা রয়েছে কংগ্রেসের। সেই সভায় লোক নিয়ে যাওয়ার দায়িত্ব টিকিট প্রত্যাশীদের দিয়েছেন গৌরব গগৈ। তাই টিকিট কাটার হিড়িক পড়েছে মিয়া এলাকায়। পঞ্চায়েত ভোট হোক কিংবা বিধানসভা, লোকসভা নির্বাচন, কংগ্রেসের বিরুদ্ধে টিকিট বিক্রির অভিযোগ উঠে প্রতিবার। দলের অন্দরেই টিকিট কেনাবেচার অভিযোগ আসে, কিন্তু 26-এর বিধানসভা ভোটের 3 মাস আগে গতকাল এই অভিযোগ সামনে এনেছেন মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, রাজ্যের সব কেন্দ্রে নয়, মিয়া অধ্যুষিত 22 কেন্দ্রেই টিকিটের দরদাম চলছে কংগ্রেসে।
অবৈধ পার্কিংয়ের জেরে হাঁসফাঁস অবস্থা শহর শিলচরের। শহরের বিভিন্ন স্থানে অবৈধ পার্কিংয়ের জেরে রাস্তা রীতিমতো অনেকটাই ছোট হয়ে পড়েছে, ফলে বাড়ছে যানজট। অবৈধভাবে যানবাহন পার্কিং নিয়ে অবশেষে নড়েচড়ে বসল ট্রাফিক পুলিশ বাহিনী। সোমবার শিলচর মেডিকেল রোড ও রাঙ্গিরখাড়ি পয়েন্ট এলাকায় রাস্তার দুপাশে অবৈধভাবে যানবাহন পার্কিং করার বিরুদ্ধে বিশেষ অভিযানে নামে ট্রাফিক পুলিশ। শিলচরের traffic in charge Shantanu Das, magistrate Unhale Ashis Bidyadhar এবং পুর নিগমের কর্মীদের নিয়ে অভিযানে নামেন। অভিযানের সময় রাস্তায় অনিয়মিতভাবে পার্কিং করে রাখা একাধিক যানবাহনকে থানায় নিয়ে যাওয়া হয়। পাশাপাশি শিলচর পুর নিগমের পক্ষ থেকে মেডিকেল রোড ও রাঙ্গিরখাড়ি পয়েন্ট এলাকা জুড়ে নো পার্কিং বোর্ড স্থাপন করা হয়। আসল ক্রোনোলজি বুঝুন। বন্দে মাতরম বিতর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ প্রিয়াঙ্কা গান্ধীর। নেহেরু বিরোধিতা শেষ হলে বেকারত্ব নিয়ে বিতর্ক করুন, পরামর্শ কংগ্রেস নেত্রীর। লোকসভায় বন্দে মাতরমের 150তম বর্ষপূর্তি উপলক্ষে হওয়া বিতর্কে কেন্দ্রকে কড়া ভাষায় বিঁধলেন কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী বদ্রা। তার অভিযোগ, আসন্ন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই কেন্দ্রীয় সরকার এই বিতর্ক উস্কে দিয়েছে। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেছে বেছে জওহরলাল নেহেরুর বক্তব্যকে উদ্ধৃত করছেন। প্রিয়াঙ্কা গান্ধী বলেন, বন্দে মাতরম নিয়ে প্রশ্ন তোলা স্বাধীনতা সংগ্রামীদের প্রতি অপমান এবং সংবিধানের উপর আঘাত। তিনি দাবি করেন, বন্দে মাতরম দেশের প্রতিটি প্রান্তে জীবন্ত, অথচ সরকার এটিকে বিতর্কের বিষয় করছে। তার দাবি, সরকার অতীতকে সামনে এনে বর্তমান ও ভবিষ্যতের প্রশ্ন এড়াতে চাইছে। বরাক সফরে এসে মুখ্যমন্ত্রী বলেছেন, শ্রীভূমির আদি মুসলমানরা ভোট দিয়েছেন বলেই বিজেপি জয়ী হয়েছেন, কিন্তু মিয়ারা ভোট দিয়েছেন কংগ্রেসকে। তবে বরাকের মুসলমানদের মধ্যে বিভাজন টানার তীব্র বিরোধিতা করে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর দাবি, বরাকের ইতিহাস জানা উচিত মুখ্যমন্ত্রীর। দেশ স্বাধীনের সময় বরাকের অনেক মুসলমান স্বেচ্ছায় দেশ ছেড়েছেন, কিন্তু ওপার থেকে কেউ আসেননি। ফলে বরাকের মুসলমানরা সকলেই আদি মুসলমান। এক হৃদয় বিদারক ঘটনা, সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন বাবা ও ছেলে। সোমবার সকাল আনুমানিক 10টা 30 মিনিট নাগাদ ঢেকিয়াজুলির একটি ব্যস্ত সড়কে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে।
প্রত্যক্ষদর্শীদের মতে, একটি দ্রুতগতির ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইকে সজোরে ধাক্কা দেয়। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে বাইকে থাকা বাবা এবং ছেলে ঘটনাস্থলে গুরুতর আহত হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজে এগিয়ে এলেও উদ্ধারকারী দল পৌঁছানোর আগেই তাদের দুজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। 2018 সালের এপ্রিল মাসের গোড়ার দিকে ভয়াবহ ঝড় বৃষ্টিতে কাটিগড়ার সড়ক মানচিত্র থেকে নিশ্চিহ্ন হয়ে পড়ে ইন্দো বাংলা সীমান্তবর্তী কাটিগড়া হরিনগর পূর্ত সড়ক। নদীগর্ভে তলিয়ে যায় সড়কের বিরাট অংশ। স্তব্ধ হয়ে পড়ে বৃহত্তর সীমান্ত অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা। যদিও পরবর্তী সময়ে ইএনডি বাঁধের উপর দিয়ে যাতায়াত ব্যবস্থাকে সচল রাখা হয়েছিল। আজও সেই ইএনডি বাঁধই ভরসা, বিকল্প সড়ক আর তৈরি হয়নি। দীর্ঘ 7 বছর পর ফের গুরুত্বপূর্ণ সড়কটি কাটিগড়ার সড়ক মানচিত্র থেকে নিশ্চিহ্ন হয়ে পড়ার প্রবল আশঙ্কা দেখা দিয়েছে। যে কোনো সময় ভূগর্ভে তলিয়ে যেতে পারে পূর্ত সড়কটি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।